এটা হচ্ছে আমার কলেজ, মানে কাঁচরাপাড়া কলেজ। তো তোমরা কে কে কাঁচরাপাড়া কলেজে পড়তে আমাকে জানিও। আর যদিও বা আমি অনেক পুরনো স্টুডেন্ট, তো অনেক দিন হয়ে গেছে কলেজ থেকে সার্টিফিকেটটা কালেক্ট করা হয়নি, তাই আজকে আমি পুরো ডিরেক্ট কলকাতা থেকে কাঁচরাপাড়ায় চলে এসেছি সার্টিফিকেট নেওয়ার জন্য। তো চলো তোমাদের সাথে শেয়ার করি বাকিটা।
তো বাড়ি চলে এসেছি, এবারে একটু যাব কলেজে, কারণ কিছু কাজ আছে আমার। তো চলো তোমাদের সাথে শেয়ার করব।
তো যখন কলেজে পড়তাম তখন হেঁটে হেঁটেই কলেজ চলে যেতাম, সবাই মিলে গল্প করতে করতে। খুব একটা ডিস্টেন্স নয়, আর স্টেশন থেকে আমাদের কলেজের ডিস্টেন্স হবে পাঁচ সাত মিনিট মতো। তো এখন কি করব, অটো ধরে নিয়েছি একটা, অটোতে দশ টাকা নেয়। আর আজকে বাইরে প্রচণ্ড রোদ ছিল, তো আমি এখন সার্টিফিকেটটা নেব, বাট জানি না কলেজে গিয়ে কি হবে। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, সাথে থেকো। আর এই কলেজ, এই স্মৃতি সত্যি মানে যাচ্ছি তো অনেক দিন পর, অনেকগুলো বছর পর সব মনে পড়ছে। তো নেমে গেছি, এইটা হচ্ছে আমাদের কলেজের রাস্তা। তো অটো মেন রোডে দাঁড়ায়, টোটো হলে ভিতরেই চলে যায়, বাট আমি যেহেতু অটো করে এসেছি। ওই যে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে আমাদের কলেজের গেট। না না ওই গেট থেকে ঢুকি না, আর একটা গেট আছে।
তো এটা হচ্ছে আমার কলেজের রাস্তা। কত বছর আগে এখান থেকে কত মজা করতাম, ফুচকা খেতাম, কত কিছু বসতো সাইডে। এখন তো প্রচণ্ড রোদ, তাই কিছু বসেনি। তো কলেজে এসেছি একটা দরকারে, তো পুরোনো স্মৃতিগুলো সব জাস্ট মনে পড়ছে আর কি। এই যে আমাদের কলেজের গেট, বাট এখান থেকে ঢুকি না, আর একটা ওইদিকে আছে, ওটাতে ঢুকি।
তো তোমাদের বললাম আর একটা গেট আছে, তো এইটা হচ্ছে কলেজের আর একটা গেট। তো আমরা যখন পড়তাম তখন মানে কি বলবো, কত যে এই জায়গাগুলোতে মজা করেছি। তো এই কলেজের গেট, তো এখান থেকে এবারে চলে যাব আর সার্টিফিকেটটা কালেক্ট করব। বাট একটা সমস্যা হয়ে গেছে, যেটা তোমাদের সাথে চলো শেয়ার করব। এখন দেখো কলেজের চারিদিকে কি সুন্দর ফুল গাছ লাগিয়েছে, কি সুন্দর লাগছে না? আর এখানে এত সুন্দর হাওয়া দিচ্ছিল, কি বলবো তোমাদেরকে। তো এই জায়গাগুলোতে আমরা বসে থাকতাম, আড্ডা দিতাম ক্লাসের ফাঁকে বা ক্লাস বাং টাং করে, মানে কি সব মেমোরিগুলো মনে পড়ছে। আর তোমরা যারা পড়তে তারাও নিশ্চয়ই দেখে মনে হচ্ছে। আর এই যে এখান থেকে জল, বাপরে কি ঠান্ডা জল খেতাম, আগে এসেই চোখে মুখে ঠান্ডা জল দিতাম গরমের মধ্যে। তো এই যে আমি ঢুকে গেছি, এবারে অফিস রুমে যাব।
তো আমি এখন আছি আমাদের কলেজে বসে সার্টিফিকেট নেবো বলে। অনেক বছরের যেহেতু প্রায় ছয় সাত বছর হয়ে গেছে, তো লিঙ্ক বন্ধ হয়ে গেছে, সেই জন্য দুটোই টাইম দিয়েছে। তো আমি দেড় ঘন্টা ধরে এখানে বসে আছি। আমি আজকে নিয়েই যাব, কেন কি আমি মানে কি বলবো আর নেওয়াই হচ্ছে না, আজকে নিয়েই যাব।
তো আলটিমেটলি দেড় ঘন্টা ওয়েট করার পর সার্টিফিকেটটা আমি হাতে পেলাম, অ্যান্ড then আমি ভীষণ খুশি। এবারে চলো যাই। তো এবারে বাড়িতে যাব, তখন বেজে গেছিলো প্রায় তিনটে। আর এখানে আমি একটু আম নিয়ে নিলাম, আর এটা হচ্ছে আমাদের কাঁচরাপাড়া স্টেশন। আর মায়ের জন্য নিয়ে নেব এখানে বেদানা।
একশো কুড়ি টাকা কিলো পাবেন। বাচ্চারা দিতে পারবেন, এখন মিষ্টি আছে।
বাচ্চা না, আমার মাই বাচ্চা, আমার মা খাবে, আমার মাই বেদানা।
ও ঠিক আছে।
তো আমটা নিয়ে নিয়েছি, আমি খাবো যে সেটুকু আমার ইচ্ছা করছে না, কেন কি আমি ভাবলাম বাড়িতে গিয়েই খাবো। আর আম না পেকে গেছে, কি বলবো তোমাদেরকে। তো আমি অলমোস্ট চলেই এসেছি, আর আমার বোন দাঁড়িয়ে আছে দেখো রাস্তার এখানে, এই যে দেখো, ও আবার ক্যামেরার সামনে আসতে চায় না, লজ্জা পায়। তো যাই হোক, সবাইকে টাটা।